তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো চলে এলাম আবার একটা লাইভ ভিডিও নিয়ে। তো হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে ঠাকুর বানাতে এসছে, ঠিক আছে? মানে বানাতে এসছে বলতে বানা কমপ্লিট প্রায়। তো চলো তোমাদেরকে সেগুলো দেখাবো, আর তোমরা লাইভে জয়েন হও তাড়াতাড়ি। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও। হ্যাঁ, তো আসো তাড়াতাড়ি লাইভে জয়েন হও গাইস। তো পুজো চলে এলো, আর বেশি দিন নাই। তো আমাদের বাড়িতে ঠাকুর বানাচ্ছে, তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে? তো তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন হও। তো আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখো বাড়ির বাইরে বসে লাইভ করছি, দেখাবো পিছন ক্যামেরা দিয়ে দেখাই দেবো। তো তোমরা তাদের লাইভে জয়েন হও গাইস, কমেন্ট করো। এই দেখো, দেখতে পাচ্ছ? আমি কাছে পরে যাবো, আমি এখন জাস্ট চেয়ারে বসে আছি। আর আজকের ওয়েদারটা দেখো, জাস্ট আমি বাড়িতে বারান্দায় বসে ভিডিওটা বানাচ্ছি, লাইভ করছি। আর দেখো তিনটা নারকেল গাছ, দেখো এদিকে দেখতে পাচ্ছ তিনটা নারকেল গাছ, এটা নাথ মন্দির। আর এদিকে দেখো ওয়েদারটা দেখো, আজকে ফুল একদম ওয়েদার দেখো। তো গাইস এই দেখো বারান্দাটা, বাড়ির আমার বারান্দার বাইরের সাইডটা, ঠিক আছে? তো ওইটা হচ্ছে দুর্গা মন্দির, তোমাদেরকে তো দেখিয়েছি এর আগে। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তো চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই, ঠিক আছে, আমাদের দুর্গা প্রতিমাটা কেমন বানাচ্ছে। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তো চলো।
ও দেখতে পাবে না এখন আমার মোবাইলে। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তো দেখলে আমাদের বাড়ির দুর্গা ঠাকুর বানাচ্ছে, ঠিক আছে? তো তোমাদের ওখানে, তোমাদের বাড়িতে বা তোমাদের ওখানে দুর্গা ঠাকুর বানাতে শুরু করেছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি জাস্ট এখন বিকেলবেলা বাড়িতেই আছি, তোমরা কমেন্ট করো। তো বেশি দিন আর পুজো নাই, পুজো চলে গেল। গাইস, কী করছো তোমরা? লাইভে জয়েন হও গাইস। আমার 300 সাবস্ক্রাইবার তার বেশি না, ছটা সাবস্ক্রাইবার লাগে। তো গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর সব এই চ্যানেলে আমি ভাবছি কিছু ব্লগ করবো পুজোর, বা মানে পুজো টাইপের, বা কোথায় ঘুরতে যাচ্ছি এবার পুজোতে। আর একটা বিশেষ কথা বলতে ভুলে গেছি তোমাদেরকে, এবার হচ্ছে আমাদের এখানে বাড়িতে মানে এই পুজোটা, মানে পুজো এবার 100 বছর কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? তো 100 বছর কমপ্লিট হওয়ার উপলক্ষে এবার কিছু একটু অনুষ্ঠান করা ইচ্ছা আছে আমাদের এখানে। তো সব কিছু হবে, ঠিক আছে? তো দেখা যাক কতদূর করা যায়। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর আমি তোমাদেরকে সব কিছু দেখাবো, ঠিক আছে? লাইভ দেখাবো তোমাদের বা ভিডিও করে দেখাবো।
তো একজন কমেন্ট করেছে, সামার্স গোড়াই তুই কে? তো আমি কে, আমি কে ফের, আমার নাম প্রভাত মণ্ডল, ঠিক আছে। আর কি বলবো, যা বলার তো এর আগে লাইভে আমি বলেছি মোটামুটি, তাও বলবো, ঠিক আছে, বলে দিচ্ছি। আমি প্রভাত মণ্ডল, এই বাড়িতে থাকি। সত্যের সন্ধানে কমেন্ট করেছে, কেমন আছিস রে ভাই আমার? ভালো আছি, খুব সুন্দর। তুমি কেমন আছো দাদা? আমি তো ভালো আছি। আর তুমি কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। সত্যের সন্ধান আবার কমেন্ট করেছে, ভালো আছি ভাই। আমিও ভালো আছি দাদা, ভালো থেকো। সামনে পুজো আসছে। সামারেস গোড়াই কমেন্ট করেছে, বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে আমার গাজল থানার রানীপুরে, ঠিক আছে। এটা রানীপুর গ্রামের নাম। এই বাংলাদেশ, বাংলাদেশ থেকে দেখছো দাদা তুমি না? তো বাংলাদেশ থেকে দেখলে, আমি বাংলাদেশ থেকে না, আমি ইন্ডিয়া, ঠিক আছে, ভারতবাসী আমি। তো তোমরাও তাড়াতাড়ি আরও লাইভে জয়েন হও। কোন স্টেট? মালদা, মালদা। তো আমার বাড়িতে নেটওয়ার্ক খুব খারাপ, তো কথা শুনতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। লিখেছে, ভাই তুমি কি কারণে লাইভ করছো একটু বলো। এমনি জাস্ট লাইভ করছি, কারণ অনেক দিন, মানে অনেক দিন কিছু ভিডিও টিডিও দিচ্ছি না, ঠিক আছে। তো ভাবলাম যে একটু লাইভ করি, তো সে কারণে লাইভ করছি, ঠিক আছে। তো তো অনেক দিন ভাবছিলাম যে মানে এই, তো আমি ভাবছি যে মানে আমি কোথায় বিকেলবেলা করে কী করি, লাইফস্টাইল ব্লগ কি তোমরা দেখতে চাও এই মানে এই চ্যানেলে? আমার আর একটা চ্যানেল আছে অলরেডি, মানে আমি ওখানে ব্লগ করি। তো আহা, আমি ভাবলাম কিছু সমস্যা হচ্ছে। সমস্যা বলতে পারো আমি জাস্ট শর্ট ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, তো আমার সেরকম ভিউজ পাচ্ছি না, ঠিক আছে? তো আমি ভাবলাম যে এরপর থেকে ভাবলাম যে লাইভ করব। তো লাইভে আমি সেরকম মানে করি না, ঠিক আছে? আমি জানিও না লাইভ করতে। তো আমার যদি কিছু ভুল ভালো হয়ে থাকে বা কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও আমাকে ছোটো ভাই হিসাবে, ঠিক আছে? তো বিশ্বাস কমেন্ট করেছে যে কেমন আছো দাদা, দাদা ভাই? আমি ভালো আছি, তো তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই জানাও। আর সামনে পুজো চলে আসলো, তো আমি ভাবলাম যে আমার বাড়িতে জাস্ট এখন আসলো, মানে ঠাকুর বানাতে চলে এসছে, তো ভাবলাম যে এটা লাইভ করে তোমাদের দেখাই। এই সব কারণেই আমি লাইভে এসেছি, জাস্ট কিছু আর কিছুই না। তো এখন কটা বাজে? এখন 4টা, 4:30 বাজে, ঠিক আছে? সত্যের সন্ধান কমেন্ট করেছে, সে যাই হোক তুমি তোমার পথে এগিয়ে যাও, আমি তোমাকে আশীর্বাদ করলাম ভাই, তুমি অনেক বড় হও, আমাদের সবার মনের মতো মানুষ হও। Thank you দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর তুমি তো চেষ্টা করছি দেখি হতে পারি কি না। তোমরা অবশ্যই ভালোবাসা দাও, ঠিক আছে? তো সাপোর্ট করো, তাহলে কোনো দিন যদি হই, ঠিক আছে? সত্যি ভাই তুমি লেখাপড়া করছো কি? হ্যাঁ, আমি লেখাপড়া বলতে আমি কলেজে পড়ি, ঠিক আছে? কলেজে পড়ি। আর এমনি বাড়িতেই টুকটাক কাজ টাজ করি এদিকেই, আর সেরকম কাজ করি না, ঠিক আছে? বাড়িতেই আর পড়াশোনা, কলেজ মানে কলেজ চলছে সেকেন্ড ইয়ার আমার। আর বাড়িতে টুকটাক গেম টেম খেলি, ফ্রি ফায়ার এগুলোই, আর কিছুই না, জাস্ট বাড়িতেই সময় কাটে।
তো আমি আবার বাড়ির দিকে চলে আসছি, ঠিক আছে। তা লাইভটা বেশি বড় করব না, ঠিক আছে। তো এরপরের দিন আবার, এরপরে হয়তো রাত্রেবেলা বা কোনো টাইম আবার আসবো লাইভে, ঠিক আছে। তো তোমরা আমাকে সাপোর্ট করো ছোট্ট ভাই হিসাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভাই, তুমি আমার সোনার ভারতবর্ষের গর্ব, তুমি অনেক বড় হও। ধন্যবাদ দাদা, যদি হই তবে। তো আমি মানে গ্রামের ভিতর বলতে আমি গ্রামের ভিতর, এই একটা কথা বলছি বারবার। তো আমাকে সেরকমভাবে গ্রামের ছেলেগুলো মানে আমার বন্ধুরাই জাস্ট সাপোর্ট টাপোর্ট করে না, এরকমই ফালতু ইয়ার্কি মারে আমাকে যখন তখন। তো অবশ্যই খারাপ লাগে। তো সত্যের সন্ধানে আবার লিখেছে, অবশ্যই হয় ভাই। ধন্যবাদ দাদা, যদি হতে পারি তো অবশ্যই মনে রাখবো তোমাকে, আর আমাকেও সবাই চিনবে যে যারা আমার বিপদে যারা পাশে দাঁড়াইছে, আর যারা দাঁড়ায়নি তারাও চিনবে সবাই আমাকে। তো দাদা ভাই, তোমার বাড়িটা কোথায় একটু কমেন্ট করে জানালে ভালো হতো। তো পুজো তো চলে এলো, তো সব পুজোর তোমরা জামা কাপড় সব কিনে নিছো, অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা এর আগের আমার লাইভ ভিডিওটা দেখেছো তাদেরকে একটু দেখিয়ে দিই আমার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা পিছন দিকে, ঠিক আছে। এই দেখো আমার বাড়ির সামনেটা, জাস্ট কি ওয়াও লাগছে না দেখতে।
তো এটা হচ্ছে জমিদার বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে জমিদার বাড়ি। এখানে দুর্গা পুজো সব হয়, কালী পুজো, রামনবমী পুজো, এখানে সব পুজো হয় এখানে এই গ্রামে বলা চলে। কিন্তু মেলা সেরকম হয় না, দুর্গা পুজোতে মেলা জাস্ট হয়, ঠিক আছে? এই দেখো বাড়ি। আর এটা হচ্ছে নাথ মন্দির। আগে সব বলতো এখানে নাকি গান বাজনা হতো। তো গ্রামের মানুষ খুব সৎ ও ভালোবাসায় অনেক বড় হয়, তাই আমি গ্রামের পরিবেশ খুব সুন্দর ও মনোরম লাগে। গ্রামে থাকি বলতে গ্রামে ভালো লাগে। এখন শহর বাজারে যখন যাই এদিক ওদিক ঘুরতে, তো তখন মানে জাস্ট ভালো লাগে, না ভালো লাগা না, ভালো লাগে, কিন্তু গ্রামের মতো জাস্ট হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছি, কত সুন্দর লাগে, খোলা হাওয়া পরিবেশ চারিদিকে। ভাই আমি কলিকাতা থেকে দেখছি, সুজিত দাস। ধন্যবাদ দাদা লাইভে জয়েন হওয়ার জন্য। তো কলকাতাতে আমার একটা দাদা থাকে, ঠিক আছে? তো সুমন মণ্ডল ওর নাম। তো দেখি আমিও যাওয়ার মানে আছি চেষ্টায়, মানে এবার না হলেও সামনেবার দেখি যেতে পারি ঘুরতে। আর এই এখানে সব গেটগুলো ছিল, ঠিক আছে? এখানে বড় বড় সব বিশাল গেট ছিল। আর এই গেটগুলো সব ভেঙে গেছে আগে। আর এই মুখটা দিয়ে আগে ঢুকতো, ঠিক আছে? এই মুখটা দিয়ে আগে মেন গেট এটা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়েছিল, অনেক ভালো লাগলো। আর দাদাভাই মানে দু তিনটা দাদাভাই কমেন্ট করেছে আমাকে, খুব সুন্দর লাগলো। তো এরকমই আমাকে সাপোর্ট করো দাদাভাই, আর ছোট্ট ভাই হিসাবে তো এটাই চাইবো যে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? পাশে দাঁড়াও আমার জীবনে যদি কিছু করতে পারি, ঠিক আছে? তো আর লাইভটা বেশি বড় করবো না, এখানেই লাইভটা শেষ করছি, ঠিক আছে? তো এখন দেখি বাড়ির দিকে কি মা কি করছে, ঠিক আছে? ছাগল গরু একটু দেখতে হবে। তো লাইভটা এখানে শেষ করছি। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।